এই দেখে নাও, ভামুরিয়া বাথানেশ্বরের মাকে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর হে গাইস, শুভ সকাল। সুন্দর একটা সকালে সবাইকে সুস্বাগতম। আর আজকে হচ্ছে সপ্তমী, আর সপ্তমীতে সবাইকে শুভ সপ্তমী, সবাইকে শুভ সপ্তমী জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে ভামুরিয়ার যে বাথানেশ্বরের মা দুর্গা আছে, তার আজকে হচ্ছে ডালা নিয়ে যাওয়া। আর আজকে কিন্তু ডালা নিয়ে যাওয়া হবে। প্রত্যেক বছরই কিন্তু মাকে খুব ধুমধামভাবে নিয়ে যাওয়া হয়, খুব খুব রীতি রিওয়াজ মেনে পরে কিন্তু মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর আমি এখন চলে এসেছি সেই পুকুরে যেখানে মাকে বিসর্জন দেওয়া হয়, আর এমনকি মাকে প্রত্যেক বছর যে পুকুর থেকে নিয়ে যাওয়া হয়। তো চলে এসেছি এখানে। আর কেমন পুজোর দিনগুলো সবার কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি চাইবো আগামী দিনগুলো তোমাদের খুব ভালো কাটুক। তো সবাইকে শুভ সপ্তমী জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো এখন যাওয়া যাক যেখানে পুকুরটা রয়েছে। আর আমি পুকুরের সামনেই রয়েছি, আর ওই সাইড দিকে, এই সাইড দিকে কিন্তু পুকুরটা রয়েছে। আর পুকুরে কিন্তু অলরেডি সব কিছু রেডি হয়ে গেছে। তো চলো এখন তোমাদেরকে পুজোর যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। আর এই দেখে নাও, ভামুরিয়া বাথানেশ্বরের মাকে নিয়ে যাওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর খুব রীতিরিওয়াজ মেনে পরে কিন্তু প্রত্যেক বছরের মতন কিন্তু এবছরও মাকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই ধারে রয়েছে ডালাটা, আর এই সাইডে কিন্তু পুরুত ঠাকুর মশাইরা কিন্তু মন্ত্র পড়া শুরু করে দিয়েছে, মাকে ডাকছে যাতে মা খুব তাড়াতাড়ি আমাদের সাথে যায়।
আমি ধরে নেবো তো, ধরুন জল ভরুন, জল ভরুন। ওম সাগরা সরিতা সর্বা সর্বশ্রোতা নদস্তথা সর্ব ঔষধি পাপগ্ন সস্যই স্থাপন্ততে। ওম লবণক্ষ সুরাসর্পি শ্রোতা নোধা সুরাসর্পি শ্রোতা নোধাস্তথা দধিদুগ্ধ জলস্তথা শস্য ধারয়া দেবী স্নাপয়ামি। ঢালুন, ঢালুন,
ওইখানে ঢালুন।
সিদ্ধ সিদ্ধ জল পড়ে।
খুব রীতি রেওয়াজ মেনে পরে কিন্তু মাকে নিয়ে যাওয়া হচ্ছে প্রত্যেক বছরের মতন। আর এই দেখে নাও, আগে দিয়ে কিন্তু ডালা নিয়ে যাচ্ছে। আর এখন সোজা ভামুরিয়া বাথানেশ্বর যে প্রতিমা আছে, মানে আমাদের যে মণ্ডপ আছে, সোজা ওখানে যাওয়া হবে। আর দেখতে পাচ্ছি আগে কিন্তু ডালা যাচ্ছে, আর আমি কিন্তু এখন পেছন সাইডে রয়েছি। আর ওই সাইডে প্রচুর ঢাক বাজছে প্রত্যেক বছরের মতন কিন্তু। তো চলো আগে দিকে যাই, দেন তোমাদেরকে আগে দিকে ডালা নিয়ে যাওয়ার প্রক্রিয়াটা তোমাদেরকে দেখাই। আর প্রত্যেক বছরে কিন্তু খুব ধুমধাম করে হয়, এবছরও কিন্তু সেম হচ্ছে। আর আগে কিন্তু আনন্দটা একটু বেশি লাগতো যখন আমি বাচ্চাবেলা ছিলাম, মানে ছোটোবেলা ছিলাম, আজ থেকে 5-6 বছর আগে কিন্তু খুব ভালো লাগতো এই ডালা নিয়ে যাওয়াটা। আর খুব সকাল সকাল কিন্তু উঠে পড়ে আসতাম। তো এখন কিন্তু একটু বড় হয়ে গেছি, এনজয়টা একটু কমে গেছে। তো চলো এখন আগে দিকে যাই, দেন দেখাই তোমাদেরকে। এখানে দেখে নাও মায়ের আগমনে সবাই মাকে প্রণাম জানাচ্ছে।
তো সরাসরি চলে এলাম মণ্ডপের ভেতরে। আর মণ্ডপের ভেতরে কিন্তু অনেকেই এসেছে মাকে দেখতে। তো নতুন বউ এলে যেমন বিভিন্ন লেগ করা হয়, তো সেই কিন্তু লেগ আমরা দেখতে পাচ্ছি। এখন কিন্তু সাতকি ঘোরা হচ্ছে মাকে আনার পর।
কিচ্ছু করবে না মা, কিছু করবে না মা।
না, রাতের কিছু নয়, আমি তো তোমার কমিটির কেউ নয়, কমিটির অনুমতি নিয়েই বলছি, এদেরকে বলে দাও আজকে দোলাকে আবাহন করতে যারা এলো ওই পূজা করতে ঘুরতে, বিসর্জনের সময় তোরা যেমন আসে, কারণ বিসর্জনের সময় না এলে তোরা উল্টা হয়ে যাবে, বলে দাও। যায় এই যে দোলা আবাহনটা করলো।
তো তোমাদেরকে ভামুরিয়া বাথানেশ্বরের ডালা আনা দেখালাম। আর আজকে কিন্তু মাকে খুব ধুমধামভাবে আনা হলো, আর অনেকে এসেছিল মাকে এই আনতে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভামুরিয়া রিলেটেড তার সাথে সাথে ব্লগ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you all.